বিগত বারো বছর থেকে আমি বেশিরভাগ এসএসের মালে হাতিমের ব্যবহার করি। এমএসের কিছু মালও মানে আগে আনতাম, তবে এসএসের মালটাই আমি সবচেয়ে বেশি ব্যবহার করি হাতিমের। আমি বিভিন্ন কোম্পানির মাল ব্যবহার করে দেখছি হাতিম ভালো আছে, তাই আমি হাতিমের মালও ব্যবহার করি। বক্স এবং পাইপ এবং ডিজাইন পাইপ, তবে ডিজাইন পাইপটা খুব ভালো ভালো লাগে, এই জন্য আমি ডিজাইন পাইপ সর্বত্র মানে সবগুলো ডিজাইন পাইপে হাতিম থেকে আনি। আসলে আমরা যারে যেটা দেই এইটাই নেয়, তবে আমি হাতিমটা এই জন্যেই এই কাস্টমাররা দেই যাতে এটার একটা গ্যারান্টি আছে আমার কাছে। আমি মালটা ব্যবহার করি মানে শান্তি পাইছি। কেননা বিগত দশ পনেরো বছর আগেও যাদেরকে দিয়ে আসছি এখনও কোনো বদনাম আসে নাই। বদনাম না আসার কারণে মনে করেন হাতিম আমি ব্যবহার করি। আমাদের এলাকার মাঝে সবচেয়ে বেশি বিল্ডিংয়ের কাজে ব্যবহার হইতেছে, যেমন কি গ্রিল, গেট এবং বারিন্দার এই এগুলা। আর এখন এগুলার পাশাপাশি আমি এখন নতুন অনেক জিনিস বাইর করতেছি, যেমন কি এই যে এসএসের বাথরুম স্ট্রিপ, এগুলা কিন্তু লোহা দিয়ে বানাইলেও জাঙ্গার পড়ে আর অন্যান্য মাল দিয়ে টিকে না, কিন্তু এসএস দিয়ে আমি এগুলো তৈরি করতেছি। এরপরে এসএসের আপনার মনে করেন এখন নতুন করে আলমারি এবং এই সন্দুক এগুলা তৈরি করতেছি। মানে সামনের দিকে এই এসএস দিয়া তাক, আমি তাকও বানাই। আমার থেকে যদি অ্যালুমিনিয়ামের কোনো অর্ডার আসে আমি বললাম তো এসএস দিয়ে বানান, লাইফ লং, পঞ্চাশ বছরও কিছু হবে না। তো এই এই পর্যন্ত প্রায় দশ পনেরোটা মানে দোকানে আমি এসএসের তাক বানাই দিছি। হ্যাঁ, কোনো কোনো কোম্পানির মাল আছে যে বাঁকা করতে গেলে বাঁকা হয় না, বাঁকা হয় না, একদিকে ইয়ে হয়ে যায় না। হাতিমের মাল গায়ে নরম আছে, বাঁকা হয় ইনশাল্লাহ। হাতিমের মালের আর ওই গেলিসটা ভালো আছে, হাতিমের যে এখন যে গেলিসটা উপরের এটা ভালো আছে, তার কারণে হাতিম ব্যবহার করতেছি।